হ্যালো, আসসালামু আলাইকুম।
আমারে নিয়েন না।
আমি Phone Store থেকে। আজকে শুক্রবার, আজকে বছরের প্রথম শুক্রবার, আর বছরের প্রথম শুক্রবারে আমরা স্টার্ট করছি আর কি মোটামুটি দোকান খুলে। এখন হচ্ছে কি যে আমাদের এখানে সেল হচ্ছে কি যে iQOO Z9 turbo, iQOO Z9 turbo 12/256। এটা হচ্ছে কি যে চাইনিজ গ্লোবাল এবং 12/256 আপনার ব্ল্যাক কালারের ফোন। এখন এই যে আমার ভাই এই ব্ল্যাক কালারের জন্য 2 দিন ওয়েট করে ব্ল্যাক কালার নিচ্ছে। যা হোক, এখন আমরা এটা আনবক্সিং করবো। এর আগেও আমরা Z9 টার্বোর ভিডিও দেখাইছি, বাট এটা আবার যেহেতু নতুন বছর বা নতুনভাবে স্টার্ট করতেছি, আল্লাহ ভরসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা মনে করেন যে আপনাদের বেটার সার্ভিসটা দিতে পারি। আর আপনাদের বেটার সার্ভিস দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ আমাদের চেষ্টাটা থাকবে। যাই হোক, আমি এটা এখন আনবক্সিং করতেছি। Z9 turbo, wow, black colour. এটা হচ্ছে, এটা কালারটা আমি একটু দেখাই। এর আগের দিন আমি হোয়াইট দেখাইছিলাম আর ব্ল্যাকও দেখাইছিলাম, আর এখানেও দেখাচ্ছি আমি ব্ল্যাক কালার। এটা হচ্ছে iQOO Z9 turbo, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ফোনটা। আর এর সাথে থাকে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এই 80 ওয়াটের একটা চার্জার, এটা কেবল, একটা ইজেক্টর পিন, আর একটা হচ্ছে কি যে ব্যাকশেল কাভার। এছাড়া তেমন কোনো কিছুই থাকে না এটার ভিতরে। হ্যাঁ, সিম একটু পরে লাগাচ্ছি আমি জাস্ট। আর এছাড়াও মনে করেন যে আমাদের স্টকে সব ধরনের ফোন কিন্তু মোটামুটিভাবে অ্যাভেলেবেল আছে। আপনাদের ফ্ল্যাগশিপ টাইপের যত ধরনের ডিভাইস আছে সব ধরনের ডিভাইস আমাদের যেহেতু আমাদের স্টোরে পেয়ে যাবেন। আর আপনাদের আমাদের স্টোরে আসার আগে আপনারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজে কিংবা আমাদের WhatsApp নাম্বারে আপনার মনে করেন যে নক করে তারপরে আসবেন, কারণ এভরিডে প্রাইস চেঞ্জ হচ্ছে, আপনার প্রাইসের কোনো লিমিট নাই।
অ্যাডভান্স টাকা নিয়ে আসবেন।
এখন প্রতিদিন প্রাইস চেঞ্জ হচ্ছে, কোনোটা কমতেছে কোনোটা বাড়তেছে। আর আপনারা যারা যারা দু একদিন আগে আপনারা প্রাইস জানছেন, এই দু একদিন আগের প্রাইসটা মনে করেন যে এখন কারেন্ট প্রাইসটা জেনে তারপরে আসবেন। যাই হোক, এটা তো গেল। তারপর হচ্ছে কি যে আপনার আমি অন্য অন্য জিনিসগুলো আমি আপনাদের দেখাবো যে মনে করেন যে এই ছাড়াও মনে করেন যে আপনারা যদি বাজেট রেঞ্জ কিংবা আপনাদের সাথের ফোন যদি এক্সচেঞ্জ করতে চান, সব ধরনের ডিভাইস আমাদের কাছে আছে। আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে আপনাদের পছন্দের ফোনগুলো কিন্তু নিতে পারবেন। আর আপনাদের পছন্দের ফোন নিতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের এক্সচেঞ্জ করতে গেলে আপনার ফুল বক্স চার্জার এবং আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের কপি আমাদের সাথে নিয়ে আসবেন, কারণ এছাড়া কিন্তু আমরা ফোন এক্সচেঞ্জ করি না। যাই হোক, আর ধরেন এতে আর দেখানোর কোনো কিছুই নাই। আমরা মোটামুটি নতুন বছরের প্রথম শুক্রবার আজকে কিন্তু মোটামুটি অফার আছে। আপনাদের ডিসকাউন্ট প্লাস গিফটের অফার কিন্তু আমাদের স্টকে চলতেছে। আপনাদের যে যার লাগবে আপনাদের স্টকে চলে আসতে পারেন। যেহেতু আজকে বাইরে অনেক ঠান্ডা, আপনারা মনে করেন যে আমার তো ঠান্ডা লাগছে কাকা, প্রচুর ঠান্ডা।
তাহলে তো কাহিনী কম কর এখন, বাদ দে চল। যত রকম সেটিং ব্যাট আছে সব এখান থেকে নিয়ে যেতে পারবেন। এখন কি কি করবি, টাকাটা পয়সা কি করবি বল?
দাঁড়াও।
হ্যাঁ।